রাত এখন 12টা 25 মিনিট। আমি যাচ্ছি সালমান আল ফার্সি রোড, এটা হচ্ছে রিয়াদের মধ্যে। তো এত রাত্রে আসলে আমার ভিডিও বানানোর একটা উদ্দেশ্য ছিল এবং এত রাত্রে ভিডিওটা বানাইতেছি, যারা সৌদি আরব আসার পরে মানবতার ফেরিওয়ালা, ওই ফেসবুক বন্ধু, তারপরে যাই এলাকার মামতো ভাই, চাচাতো ভাই, আর বিদেশে আসার পরে খোঁজ করেন যে আমার এলাকার ভালো লোক কে আছে, বিদেশে আসার পরে খোঁজ করেন কোন মানুষে চাকরি দেয়, বিদেশে আসার পরে খোঁজ করেন কার কাছে গেলে আপনি একটা ভালো চাকরি পাইবেন। কেন রে ভাই? দেশে থাকতে কি ওই মানুষটার কথা মনে হয় নাই? আপনি তো তার এলাকা থেকে আসছেন। দেশে থাকার সময় কি আপনার এই কথাটা মনে হয় নাই যে আমি যে সৌদি আরবে আমার দালালের কথা ধরে আমি যাইতেছি, আজও কি দালাল আমারে সেই চাকরিটা দিব? আর সেই কোম্পানিটা কি সৌদি আরব আছে, নাকি আমি সেই চাকরিটা পাবো? এখন মানবতার ফেরিওয়ালা দরকার কেন? এখন ভাই আমি 2 মাস বসে রইছি, আমার আকামা শেষ হয়ে যাইব, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন। ভাই আমার দালালে যেই কথা বলে আনছে সেই কথা চাকরি দিতে পারে নাই, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন, আপনারা আমি কিছু টাকা দিমু। এখন কেন রে ভাই? এখন কি কারণে? এই কথাটা দেশে থাকতে মনে ছিল না? হ্যাঁ, আপনি দালালের মিষ্টি কথা শুইনা আপনি সৌদি আরব চলে আইছেন, এখন মানবতার ফেরিওয়ালার খোঁজ করতেছেন, আপনারা চাকরি দিতে হইব। মানবতার ফেরিওয়ালা কি ঠেকে গেছে আপনার কাছে, না আপনার বোনকে বিয়ে করছে যে মানবতার ফেরিওয়ালা আপনারা চাকরি দিতে হইব? বারবার যে মানবতার ফেরিওয়ালা আপনারে বোঝানোর চেষ্টা করতেছে যে সৌদি আরব বর্তমানে আসতে হইলে চিন্তা ভাবনা করে আইস, সৌদি আরবের বর্তমান অবস্থা দালালের হাতে, সৌদি আরবের বর্তমান ক্ষমতা দালালের কাছে, সৌদি আরবের বর্তমান চাকরি দালালের কাছে। ওই সময় তো আমার কথা আপনার মনে ছিল না, ওই সময় তো আমার ভিডিওটা আপনার ভালো লাগে নাই, ওই সময় তো আপনি আমারে বলছেন পাগল ছাগল কি বলে, বিদেশে যায় কোনো কাজ কাম নাই মনে হয়, সারাদিন খালি বাল সোলের ভিডিও বানা। আপনি তো ওই জাতের মানুষ। কোন জাতের? ওই যে মানুষের রাত্রের ভিডিও ভাইরাল হয় সেগুলা দেখেন। আপনি তো ওই জাতের মানুষ যে গাড়ি একটা কিনে পুরো দেশ ব্যাগটা গর্ভবতী হইয়া ভিডিও বানাইতেছে। আপনি তো ওই জাতের মানুষ, আর ওই ভিডিও দেখতে আপনার ভালো লাগে। আমার মতো একজন সাধারণ মানুষ ভালো একটা কন্টেন্ট তৈরি করতেছে, আমার মতো একটা সাধারণ মানুষ ভালো একটা কথা বলতেছে, আমার মতো ভালো একটা মানুষ দালালের বিপক্ষে কথা বলতেছে, এটা আপনার ভালো লাগে না। আপনি বলেন শালা তোর কাছে ভিসা নাই, তুই আমারে দালালের গল্প শুনাস।
এখন মানবতার ফেরিওয়ালা দরকার কেন? এখন ভাই আমার একটা চাকরি দিতে পারবেননি? ভাই একটা চাকরি দেন না, না হলে আমি অবৈধ হয়ে যাব। আমার দেশে সুদের টাকা, মুনাফার টাকা। ওরে বেটা, আমারও দেশে সুদের টাকা, মুনাফার টাকা আছে। আমি প্রতি মাসে 25 তারিখে 25,000 টাকা কিস্তি চালাই, মাসের 15 তারিখে আমি 52,000 টাকা কিস্তি চালাই, মাসের 5 তারিখে 16,000 টাকা কিস্তি চালাই। তোরে কি কোনো সময় বলছি যে ভাই আমি তো কিস্তি দিতে পারি না, আমার 10,000 টাকা হাওলাত দে, দেশে থাকা অবস্থা বলছি? বলি নাই। আর দেশে থাকা অবস্থা তুই আমার চিনোসে নাই। এখন সৌদি আরব আসার পরে তুই আমারে খোঁজ করস। ভাই আমি কিন্তু কারো নাম নিতেছি না, জাস্ট আপনাদেরকে বুঝাইতেছি। এরকম অনেক মানুষ আছে এলাকায় থাকলে আপনারা চিনে না, আপনার জন্য একটা পেপসি, আপনার জন্য একটা কোল্ডেট, আপনার জন্য বাসা বাড়ি থেকে আসতে 1 কেজি মনে করেন চানাচুর, 1 কেজি মুড়ি নিয়ে আসার জন্য চিন্তা ভাবনা করে নাই। এখন সৌদি আরব আসার পরে আপনাকে দরকার হইছে। তো ভাই আমরা সব সময় একটা কথাই বলি, বিদেশ যাত্রার আগে চিন্তা ভাবনা করবেন আপনি কোন ভিসা দিয়ে যাচ্ছেন, কার ভিসা দিয়ে যাচ্ছেন, কেন যাচ্ছেন, এই লোকটাকে আপনাকে সঠিক কাজ দিতে পারবে কিনা, এই লোকের কাছে কাজ আছে কিনা, আর এই লোক এত কাজ কোথায় পাবে, সে নিজে খাইতে তো কষ্ট, আবার আপনাকে চাকরি কিভাবে দিবে। তো এই বিষয়গুলো আপনারা ভাবেন না। এই বিষয়গুলো না ভাবি আপনারা শর্ট করে ওই মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, এলাকার বন্ধু বান্ধব টা বলছে এটা সেটা, সে আপনার ভিসা একটা দিছে, আপনার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে নিছে। সৌদি আরবে যাওয়ার পরে আপনারা 5 স্টার হোটেলে বেতন চাকরি দিবে, আপনার বেতন 9, 6, 17। এখন আপনি চলে আইছেন, এখন আসার পরে বলে ভাই আপনারে নিয়ে আসতে দেরি হয়েছে, এজন্য আপনার জায়গায় অন্যজন ঢুকে গেছে। আবার আপনারা যেই কফিলের ভিসা দিয়ে আনছি সেই কফিল মারা গেছে, আবার আপনারা যেই ভিসা দিয়ে আনছি সেই ভিসার আকামার হইতো না। এখন ভাই আমি কি করবো? আমি তো আপনারে 5 স্টার হোটেলের জন্যই আনছি, এখন আকামা ছাড়া তো 5 স্টার হোটেলে নিবে না। তো ভাই এসব গল্প আমাদেরকে শুনাইয়েন না। এই গল্পগুলো আমরা শুনতে শুনতে আজকে 18-19 বছর সৌদি আরবে শেষ করছি, আর গল্প শুনাইয়েন না, দালালের গল্প আমাকে আর শুনাইয়েন না। এখন সৌদি আরব আসতে হলে আপনাকে ভাবতে হবে যে আমি সৌদি আরব যাচ্ছি, আমার চাকরি হইতেও পারে নাও হইতে পারে, আমার 3 মাসের চাউল ডাউল খেতা কম্বল লইয়া যাইতে হইব, আর দালালের কথায় আমি যাব না। আমার ভালো লাগলে আমি যাব, আমার ভালো না লাগলে আমি যাব না, কিন্তু দালালের কথায় আমি যদি বিদেশে যাই তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।